রান্না করার জন্য নিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরে। মেরিনেট করার আগে আমার পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিব। এখানে আমি জিরে গুঁড়ো নিয়েছি, বিরিয়ানি মশলা নিয়েছি আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। মাংসের মধ্যে ঢেলে দিব। স্বাদ মতো দিব লবণ। এখানে কাঁচামরিচ বাটা নিয়েছি দুই চামচ, এখানে আদা রসুন বাটা নিয়েছি চার চামচ। টক দই দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন আমি মেখে নিব। এখানে যে বেরেস্তাটা ভেজে রেখেছি তার অর্ধেক আমি এটার মধ্যে দিয়ে দিব। ঢেকে এক ঘন্টা রেখে দিব। আলু ভেজে নিব হালকা লবণ দিয়ে। দেখেন বিরিয়ানির আলু কেটেছি এভাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এখন তুলে নিব। করে রেখেছিলাম এক ঘন্টা আগে মাংস, আমি এখন দিয়ে দিব। আমি মশলাটা ধুয়ে এক বাটি জল দিয়ে দিব। এটা দেশি মুরগি তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিলাম। চালটা কত ফুলে উঠেছে। আমি আধা ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি, এখন আমি গরম জলে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলো আমি দিয়ে দিব। জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটা তেজপাতা, এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিব। চালগুলো দিয়ে দিব। ভাতটা নামিয়ে নিব। আমি এখন কয়টা কাজু আর কাঠবাদাম নিয়েছি, এগুলো আমি একটু তেলে ভেজে নিব। কাজুগুলো হালকা হালকা হয়ে গেছে, মাংসটা এটার মধ্যে ঢেলে দিব।
কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এই যে আলুটা ভেজে রেখেছিলাম লাল লাল করে বিরিয়ানির আলুটা দিয়ে দিব। এই যে ভাতটা করে রেখেছি, ভাতটা আমি ঢেলে দিব। এখানে দুই চামচ পরিমাণ বিরিয়ানি মশলা রেখেছি, এগুলো আমি দিয়ে দিব। এখানে কয়েকটা কিচমিচ রেখেছি, আমি উপর থেকে হালকা নেড়ে দিব। এখন আমি বিরিয়ানিটা ঢেকে দিব। আমি এটা এখন একটু নাড়াচাড়া করব। আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম উপর থেকে ছড়িয়ে দিব। দমে দিয়ে এই বাটিটা দিয়ে আমি ভাত দিয়ে দিব। বিরিয়ানিটা আধা ঘন্টা দমে ছিল, আমি এখন তুলে দেখব কেমন হয়েছে। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আমি এখন থালাতে তুলে দেখাই। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।